নিয়েছি যে আগামী শনিবার আমরা আহ্বান জানাচ্ছি ক্লাব সমন্বয়ের যতজন আপনারা মেম্বার রয়েছেন বা যারা মেম্বার এখনো হননি, কিন্তু আপনারা মানে আপনাদের ক্লাব বরানগরেরই, আপনারা প্লিজ আসুন এবং আমরা প্রত্যেকটি ক্লাবকে 5টি করে চারা গাছ আমরা দেব। আমার মনে হয় মেহগানি আছে না? মেহগানি আছে তাতে না? আর কি কি আছে?
ফলের গাছও আছে।
ফলের গাছ আছে অল্প, আমলকি, মেহগানিটা ইম্পর্টেন্ট, হ্যাঁ বেশি আছে। আমরা 5টি করে দেবো। এবং আমি এক্সপেক্ট করছি যে সেই ক্লাবগুলি যে ওয়ার্ডেই আপনারা আপনাদের ক্লাব অবস্থিত হোক না কেন, আপনারা সেটা দেখে নেবেন যে যদি একটা বৃদ্ধাশ্রম রয়েছে বা আপনাদের ওয়ার্ডে স্কুল রয়েছে বা আপনাদের ওয়ার্ডে হসপিটাল রয়েছে বা আপনাদের ওয়ার্ডে একটা ছোট্ট পার্ক রয়েছে যেখানে হয়তো বয়স্ক জেঠু জেঠিমারা এসে বসেন বিকেলবেলা, সেরকম জায়গা দেখে আপনাদেরকে এই বৃক্ষরোপণ করতে হবে। এবং আমি অনুরোধ করব আপনাদের সকলকে যে শুধু বৃক্ষরোপণ করে দিলেই হয় না, তার রক্ষণাবেক্ষণটাও তার থেকেও বেশি ইম্পর্টেন্ট একটা পদক্ষেপ। আমি বৃক্ষরোপণ করে দিলাম, কিন্তু তার একটা বেড়া করলাম না, টাইম টু টাইম আমরা জল সার দিলাম না,
দাঁড়াও দাঁড়াও, আসছি আসছি আসছি। প্রেস কনফারেন্স হচ্ছে।
ঝড় জল বৃষ্টিতে সেটা নষ্ট হয়ে ওয়াশ আউট হয়ে গেল, বা কোনো
গরু খেয়ে
গরু খেয়ে বা অনেক সময় হয় মানে ছাগল গরু এরা খেয়ে নিল, তাহলে আমাদের লাভ নেই বৃক্ষরোপণ করে, তাহলে আমরা সাকসেসফুল হলাম না।
অযত্নে বৃক্ষটা
অযত্নটা আমাদের যদি করি বৃক্ষরোপণ করে, তাহলে আমাদের কারোরই লাভ নেই। রক্ষণাবেক্ষণটাই মেন মেজর পদক্ষেপ। তাই রক্ষণাবেক্ষণ করতে আমরা রিকোয়েস্ট করব এবং একটা বেড়া সেখানে অতি অবশ্যই করে নিতে আমরা রিকোয়েস্ট করব এবং হ্যাঁ ঘিরে ঘিরে দেওয়া, এবং প্রত্যেকটি গাছের মাঝে একটা আমার মনে হয় নির্দিষ্ট স্পেস দিতে হবে। সেটা যারা করবেন বৃক্ষরোপণ, যারা বিশেষজ্ঞরা থাকবেন তারা আপনাদের বলে দেবেন, সেইটা আমরা যাতে মেনটেন করতে পারি, যাতে নষ্ট না হয়ে যায় মেহগানি গাছের ক্ষেত্রে স্পেশালি। এবং যেহেতু আমরা চারা গাছ প্রদান করবো, তার সাথে এই একটা পোস্ট কার্ড, এই একটা মেসেজ আমি আমার তরফ থেকে প্রত্যেকটি ক্লাবকে দেবো। এটা একটা পার্সোনাল মেসেজ, এটার স্পেসিমেন কপি আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো এবং প্রত্যেকটি ক্লাব যারা আসবেন তাদেরকে এইটা একটা করে দেওয়া হবে, যেখানে ক্লাবের নাম এবং একটা সিরিয়াল নাম্বার জেনারেট করা হবে, তার সাথে তারিখ, সময়, স্থান লিখে আমরা দেব।
এবং পুরস্কার ঘোষণা করা
এবং এতে যেটা লেখা আছে সেটা হলো অবশ্যই রক্ষণাবেক্ষণের কথা এবং ঘিরে দেওয়ার কথা, তার সাথে সাথে আগামী এক বছর পর, আজকের থেকে ঠিক এক বছর পর আমরা এই যেহেতু সিরিয়াল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আমাদের কাছে লিস্টেড থাকবে, আমরা বিশেষজ্ঞদের এনে এই প্রত্যেক কটা ক্লাবের যেখানে যেখানে তারা বৃক্ষরোপণটি করছে সেইটা আমরা মনিটরিং করাবো, যারা এক্সপার্টিজ রা আছে এই ক্ষেত্রে। এবং সেইটা দেখে যে যে ক্লাব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করতে সফল হবে এবং আমরা দেখবো যে অবশ্যই, আমি এটা বলছি না যে এক বছর মেহগনি গাছ যেরকম সময় দিতে পারতে, আমি বলছি না যে 18 তলা বিল্ডিং এর সমান লম্বা হয়ে গেছে যার জন্য, আমি সেটা বলছি না, কিন্তু দেখলে তো বোঝা যাবে যে রক্ষণাবেক্ষণটা হয়েছে কিনা, গাছটি জীবিত আছে কিনা, সুন্দরভাবে বিউটিফিকেশনে সেটা অ্যাড করছে কিনা, ঠিকঠাকভাবে বেঁচে আছে কিনা, সার জল পেয়েছে কিনা, সেটা বিশেষজ্ঞদের এসে যেমন জাজমেন্ট হয় সেরকম মনিটরিং করিয়ে আমরা 3টি ক্লাব বেছে নেব, যাদেরকে আমরা 25,000 টাকা করে ক্লাব ডেভেলপমেন্টের জন্য প্রাইজ হিসেবে দেব।
ঠিকঠাক বেঁচে আছে,
এবং শুধু
এবং তাদের অনুপ্রাণিত করা হবে।
ফার্স্ট সেকেন্ড থার্ড না, তার সাথে আরো 3টি ক্লাবকে আমরা রানার আপ হিসেবে আমরা এখানে ঘোষণা করব, যাদেরকে আমরা তাদেরকে পুরস্কার দেব 10,000 টাকা করে আমরা পুরস্কার দেবো তাদেরকে, আর আরও উৎসাহ দেওয়ার জন্য আগামী দিনে যাতে এই ধরনের উদ্যোগ তারা আরও সুন্দরভাবে নেয় সেই জন্য। এটা আর কিছুই না, আমরা যাতে ক্লাবের পাশে থাকতে পারি এবং ক্লাবগুলি এবং সাধারণ মানুষ যাতে রেসপন্সিবিলিটিটা নিয়ে বৃক্ষরোপণটা শুধু না করে সেটা রক্ষণাবেক্ষণ করেও যে উদ্দেশ্যটা নিয়ে আমরা এই উদ্যোগটা নিয়েছি সেটা যেন সফল হয়। আমি এইটুকু বলে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনারা করতে পারেন।
আমাদের এই যে অনুষ্ঠানটা প্রকল্পটা ঘোষণা করবেন, এর মধ্যে কোনো রাজনৈতিক রং থাকবে এটা আমরা পরিষ্কার ঘোষণা করি। শুধু ক্লাব সমন্বয় দিয়ে শুধু ক্লাব সংগঠন থাকবে তা নয়, যে কোনো সাধারণ মানুষ এই কাজ গ্রহণ করতে পারে, যে কোনো হাউজিং সোসাইটি কাজ গ্রহণ করতে পারে, যে কোনো রাজনৈতিক মানুষই কাজ গ্রহণ করতে পারে। আমাদের কাছে এই অনুষ্ঠানটা, এই প্রকল্পটা একদম রাজনৈতিক ঊর্ধ্বে নিরপেক্ষতা বজায় রেখে আমাদের অনুষ্ঠানটা করবো। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মেহগনি গাছ দিতে, যে বাড়িতে কন্যা সন্তান হোক সেই বাড়িতে একটি করে মেহগনি গাছ দিতে, ওই মেহগনি গাছটা যতদিন সুন্দর করে বাঁচিয়ে রাখবে সেই গাছের যে মূল্য হবে, সেই মূল্য দিয়ে তার কন্যার বিবাহ সম্পন্ন হবে। এই যে সুন্দর ভাবনা চিন্তা, তারই একটা অন্যরকম রূপ আমাদের বিধায়ক আজকে করলেন। এটা আমি আগেও বলেছি, আবার বলছি, একটা গাছ মানে একটা প্রাণ নয়। আজকে বিশ্ব উষ্ণায়নের যুগে একটা গাছ সাথে অনেকগুলো প্রাণ, অনেকগুলো প্রাণ। অতএব আমাদের এই অনুষ্ঠানটা হবে, আপনারা সবাই আসবেন। আমরা বড় সর্বস্তরের মানুষকে আহ্বান করবো বড় পৌরসভায় আগামী 27 তারিখ সকাল 10টায় অবশ্যই আসবেন। অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছেন আমাদের ক্লাব সমন্বয়।